এই যে শিম রান্না করব, খুব কম তেল মশলায় শিম ফ্রাই করব। এই যে শিমগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এখানে আছে পাঁচশো গ্রাম শিম, আর একটু বীজ ভরা শিম আছে। শিম তো প্রচুরভাবে রান্না করা যায়, অনেকভাবে। আর আমি এই শিমটা এই দেখছেন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর লঙ্কা, হলুদ আর লবণ এই দিয়েই ফ্রাই করব। তো আমি প্রথমে শিমগুলোকে অল্প জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর এটা তেল মশলা খুব কম লাগে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর শিম খেতে কে কে ভালোবাসেন? আশা করি অনেকে ভালোবাসেন। শিম দিয়ে অনেক কিছু করা যায়, মাছ দিয়ে শিম, শিমের ভর্তা, শিমের ভাজা, বেগুন দিয়ে শিম, ফুলকপি দিয়ে শিম, আরও না কত রকমভাবে সত্যি। এদিকে আমার জল একটু ফুটে গেছিলো হালকা, এবার শিমগুলোকে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে দেব, ভালো করে যেন বয়েল সিদ্ধ হয়ে যায়, জলটা পুরোপুরি শুকিয়ে যাবে আমার। এই জলটা দেখছেন পুরোপুরি শুকিয়ে গেলে আমার শিমটাও সিদ্ধ হয়ে যাবে। এটা বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, তারপরে আমার শিমগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই শিমেতে আমি শুধু হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতন এটা দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। আর কিছু আমি দেব না, কোনো কিছু গুঁড়ো দেব না। এটা সিদ্ধ হতে থাকুক। আচ্ছা, শিম খেতে কে কে ভালোবাসেন? আশা করি সবাই ভালোবাসেন। আর এই শীতকালে শিম বলুন, আরও কত রকম সবজি, শাক সবজি সমস্ত রকম পাওয়া যায়। শীতটা আসলে যে হুট করে কখন চলে যায় আমরা বুঝে উঠতেই পারি না। আমার তো পার্সোনালি শীতকাল খুব ভালো লাগে। কত কিছু খাবার পাওয়া যায়, কত শাক সবজি, কত ফ্রুট, সত্যি। এই আমাদের শীত প্রায় চলে চলেই যাচ্ছে। এবার দেখুন আমার মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন দেখুন এইটুকু তেলেই আমি ওটাকে ফ্রাই করব, শিমটাকে। এটা হয়ে যাবে। এই যে তেলটা গরম হয়ে এসছে, আমি ওতে পেঁয়াজ আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এগুলো ফ্রাই হতে থাকবে আর পুরো লাল হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে যখন পেঁয়াজের কালারটা, তখন আমি শিমটা দিয়ে দিব। পেঁয়াজটা ব্রাউন হতে আসুক, ভাজতে থাকি। এই যে প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসছে। এই যে দেখুন শিমটা আমি যে সিদ্ধ করে বাটিতে ঢেলে রেখেছি। এদিকে আমার পেঁয়াজটা এই যে ব্রাউন হয়ে এসছে। এবার আমি শিমটা দিয়ে দেব। শিমটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। এই যে দেখুন শিমগুলো দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ভাবতে ভাজতে হবে যেন পুরো ভাজা হয়ে যায়, জল যেন কোনো জল না থাকে শিমগুলোতে।
এই যে এদিকে নেড়ে দিলাম, বারবার না না নেড়ে দিতে হবে, না তো লেগে আসবে। এটা নতুন কড়াই বলে একটু লেগে আসছে বেশি, এতটাও লাগে না, আর সেরকম মশলাও দেওয়া হয়নি। এভাবে বারবার নাড়তে থাকতে হবে, নেড়ে নেড়ে বারবার ঢেকে দিতে হবে, নাড়তে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে ঠিক সুন্দরভাবে হয়ে যাবে। প্রায় সেভেন্টি পার্সেন্টই আমার হয়ে গেছে। আরও একটু ভালো করে ভাজবো, লাল লাল করে ভাজবো। হয়ে গেছে প্রায়। আমি এতে দিব জিরেগুলোকে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপরে আমার হয়ে গেছে Shim vaja. এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এই যে শিমের লুক এ এসেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার কড়াই থেকে নামানো হয়ে গেছে। এই লুক কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।